হ্যালো বন্ধুরা স্বাগতম আমার চ্যানেলে দুই হাজার পঁচিশ সালের জনপ্রিয় বাংলাদেশি ওয়েব সিরিজ মাই সেল্ফ এলেন সবন টু আজকে আমি এই মাই সেলফ এলেন সবন পার্ট টু ওয়েব সিরিজটি সংক্ষেপে এক্সপ্লেন করব। এবং ভিডিও শেষে বলে দেব এই ওয়েব সিরিজটি কোথায় এবং কিভাবে দেখবেন তো বন্ধুরা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি দেখ ক্লিক করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করুন আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে মাই সেলফ স্বপন পার্ট টু হল বাংলাদেশের জনপ্রিয় ওয়েব সিরিজ মাই সেলফ এলেন দ্বিতীয় সিজন যা ওটিটি প্ল্যাটফর্ম চর্কিতে দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে প্রথম সিজনের সাফল্যের পর দ্বিতীয় সিজনে এলেন স্বপন চরিত্রটি আরও নিষ্ঠুর ও রহস্যময় হয়ে ফিরে এসেছে এই সিরিজটির প্রধান চরিত্র এলেন স্বপন চরিত্রে অভিনয় করেছেন নাসির উদ্দিন খান অ্যালেন স্বপনের স্ত্রী শায়লা চরিত্রে অভিনয় করেছেন রাফিয়াত রশিদ মিথিলা তানজিলের চরিত্রে অভিনয় করেছেন অর্ণব ত্রিপুরা প্রথম সিজনের শেষে অ্যালেন স্বপন একে অ্যালেন স্বপন হিসেবে পরিচয় দিয়েছিলেন দ্বিতীয় সিজনে দেখা যায় তিনি একটি মাস্ক পরা রহস্যময় ব্যক্তির সাথে কথোপকথনে জড়িয়ে পড়েন যা দর্শকদের মধ্যে নতুন প্রশ্নের জন্ম দেয় মাই সেলফ অ্যালেন স্বপনের দ্বিতীয় সিজনটি প্রথম সিজনের থেকেও বেশি ডার্ক থ্রিলিং এবং টুইস্ট ফুল দ্বিতীয় সিজনে মোট ষাটটি পর্ব রয়েছে তো চলুন এখন ষাটটি পর্ব সংক্ষেপে এক্সপ্লেন করা যাক প্রথম পর্ব অ্যালেন স্বপন এখন শামসুর রহমান স্বপন নামে পরিচিত সে চল্লিশ বিলিয়ন ব্ল্যাক মানি হোয়াইট মানি করার পরিকল্পনা করে দিশা নামের এই আর্ট গ্যালারির কিউরেটরের সাথে তার পরিচয় হয় যার মাধ্যমে সে মহলগুলোর উচ্চবিত্ত সমাজে প্রবেশ করে শালা এখনো অ্যালেনের প্রতি আকৃষ্ট কিন্তু তার সন্দেহ বাতে থাকে পর্ব দুই অ্যালেন একটি প্রাইভেট ব্যাংক দখলের পরিকল্পনা করে সে দিশের মাধ্যমে ব্যাংকের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এবং জাল ডকুমেন্ট তৈরি করে বাদু তার পুরনো সহযোগী তাকে সাদাবাজির হুমকি দেয় বাদু তার পুরনো সহযোগী তাকে সাদাবাজির হুমকি দেয় শায়লা অ্যালানের ফোনে অদ্ভুত বাতা দেখে আরও সন্ধিয়ান হয় শায়লা অ্যালানের ল্যাপটপে গোপন ফাইল খুঁজে পায় যেখানে জালিয়াতির প্রমাণ থাকে সে পুলিশ অফিসার রিয়াজের সাথে যোগাযোগ করে কিন্তু অ্যালেন স্বপন তাকে ম্যানিপুলেট করে ফেলে তানজিল ঢাকার একজন মাদক সম্রাট সে অ্যালেনের টাকা লন্ডনের পথে যেতে বন্ধ করে দেয় জাদু অ্যালেনের ছেলে সে অজান্তেই বাবার অপরাধের সাক্ষী হয়ে যায় পর্ব চার বাদু অ্যালেনের অতীত ফাঁস করার হুমকি দেয় অ্যালেন বাদুকে হত্যা করে এবং লাশ গুম করে দেয় দিশা বুঝতে পারে অ্যালেন তাকে ব্যবহার করছে কিন্তু সে এখনো টাকার লোভে জড়িয়ে থাকে তানজিলের লোকেরা অ্যালেনের অফিসে হামলা করে কিন্তু অ্যালেন পালাতে সক্ষম হয় পর্ব তানজিল বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে অ্যালেন হ্যাকার টিম ভাড়া করে এবং তানজিলের অ্যাকাউন্ট ফ্লিজ করে দেয় শায়লাকে নিয়ে পালানোর চেষ্টা করে কিন্তু অ্যালেন তাকে বাড়িতে আটকে রাখে পুলিশ রিয়াস অ্যালেনের পিছু নেয় কিন্তু কোনো কংক্রিট প্রমাণ পায় না পর্ব ছয় অ্যালেন ব্যাংক দখল করে এবং টাকা সুইচ অ্যাকাউন্টে ট্রান্সফার করে তানজিল শায়লা ও জাদুকে অপহরণ করে অ্যালেনকে টাকা ফেরত দিতে বলে অ্যালেন একাই তা গ্যাংয়ের সাথে লড়াই করে এবং শ্যালাকে বাঁচায় দিশে শেষ পর্যন্ত বুঝতে পারে যে অ্যালেন তাকে ব্যবহার করছে তারপর সে পুলিশকে অ্যালেনকে ধরতে সাহায্য করে পর্ব সাত এলেনের সব অপকর্ম প্রকাশ হয়ে যায় পুলিশ ও তানজিলের জ্ঞান তাকে ঘিরে ধরে সে সুইট আউটে জড়িয়ে পড়ে এবং গুরুতর আহত হয় শেষ দৃশ্যে দেখা যায় অ্যালেন হাসপাতালে শুয়ে আছে কিন্তু সে তার চোখ খুলে আর হাসে যা ইঙ্গিত দেয় যে সে বেঁচে আছে এবং সে ফিরে আসবে এই ওয়েব সিরিজের কিছু থিম ও টুইস্ট রয়েছে যেমন অ্যালেনের ডাক সাইড আগে সেও বেশি প্রকাশ পেয়েছে শায়লা ও জাদুর নিরাপত্তা নিয়ে দর্শকদের চিন্তা বাড়িয়েছে এই সিরিজটি পরিচালনা করেছেন শিয়াফ সাইন সিরিজটি প্রযোজনা করেছেন চরকি এই আগেই বলে রাখি এই ওয়েব সিরিজটি মূলত বড়দের জন্য টেন তাই বাচ্চাদের নিয়ে এই ওয়েব সিরিজটি দেখবেন না আর হ্যাঁ এখন আমি বলে দেব এই সিরিজটি আপনারা কোথায় দেখতে পারবেন এই ওয়েব সিরিজটি আপনারা চরকিতে পেয়ে যাবেন তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব চরকির এবারের ঈদে মুক্তি পাওয়া নতুন ওয়েব সিরিজ অ্যালেন সফনের দ্বিতীয় সিজন তো চলুন শুরু করি প্রথমে আপনাদেরকে প্রথম সিজনের গল্পটা একটু মনে করিয়ে দিই অ্যালেন স্বপন হল একজন ড্রাগ ডিলার অ্যালেন আর তার বন্ধু স্বপন মিলে আন্ডারওয়ার্ল্ডের সব মাদকের কারবার হ্যান্ডেল করত স্বপনের আরেক পার্টনার ছিল বধু আঠারো সালে যখন সরকার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল তখন শুরু হয় ধরপাকড় এবং অভিযান এই অভিযান থেকে বাঁচতে স্বপন একটা বুদ্ধি বের করে স্বপনের আরেকজন যমজ ভাই ছিল তার নাম শামসুর রহমান সে ঢাকাতে থাকত ফ্যামিলি নিয়ে স্বপন বুদ্ধি করে তার ভাইকে ডেকে নিয়ে এসে মেরে ফেলে আর তার বেশ ধরে ঢাকায় চলে যায় আর সে নিজের পরিচয় দেয় যে সে হল শামসুর রহমান কিছুদিন যাওয়ার পরে শামসুর রহমানের বউ শায়লা বুঝে ফেলে যে এটা তার স্বামী না এটা হলো অ্যালেন স্বপন স্বপন তখন তার পরিচয় দিয়ে বলে তার ভাই তাকে বাঁচাতে গিয়ে মারা গেছে সে এখন থেকে রোজি আর শায়লার দায়িত্ব নেবে এদিকে স্বপন মারা যাওয়ায় স্বপনের বন্ধু বধু অনেক চিন্তায় পড়ে যায় তার আর স্বপনের ব্যবসায়িক সব টাকা পয়সা ছিল স্বপনের কাছে বধু কোনোভাবে স্বপনের যমস ভাইয়ের খোঁজ পেয়ে ঢাকায় চলে আসে স্বপনের যে একটা বড় ছেলে ছিল জাদু সে তার চাচার খোঁজেও ঢাকায় আসে কিন্তু সে তার চাচার খোঁজে ঢাকায় এসে সে তার বাপকে চিনে ফেলে কিন্তু সে বিষয়টা গোপন রাখে কিন্তু বদুর শামসুর রহমানকে দেখে মনে হচ্ছিল যে এটাই হল অ্যালেন স্বপন তাই সে তানজিল নামের একটা গুন্ডাকে হায়ার করে আর জাদু আর স্বপনের পুরো পরিবারকে তুলে নিয়ে যায় সেখানে স্বপনের উপরে অমানবিক টর্চার করলেও তার মুখ থেকে একবারের জন্য বের হয় না যে সেই হল আসল স্বপন সে বলে তার নাম শামসুর রহমান বধু তখন স্বপনের ছেলে জাদুকে মেরে ফেলে তাও স্বপন কোনো কথা বলে না সে বলে সে শামসুর রহমান দ্বিতীয় সিজনের গল্প শুরু হয় তার পর থেকে স্বপন তার ছেলে জাদুর লাশ নিয়ে বাড়িতে আসে চোখের সামনে নিজের ছেলেকে এমনভাবে মরতে দেখেও স্বপনের চোখে কোনো পানি আসে না কিন্তু শায়লা তার ভুলের জন্য অনুতপ্ত হয় সে মিথ্যা বলেছে বদু তার ছেলেকে মেরেছে স্বপন তো কোনোদিনও তাকে ছাড়বে না তারপরে স্বপন শায়লাকে বলে আজ রাতে আমরা কক্সবাজার যাব জাদুর লাশ দাফন করতে শায়লা যেতে না চাইলেও স্বপন বলে তুমি আমার সাথে যাবা তাহলে আমাকে আর কেউ সন্দেহ করবে না আর তার সাথে তুমি শামসুল ভাইয়ের কবরটাও একটু দেখে আসবা তারপরে সকালে জাদুর লাশ নিয়ে স্বপনরা তার বাড়িতে আসে এখানে স্বপনকে দেখে জাদুর মা মোমেনা অর্থাৎ স্বপনের নিজের বই চমকে যায় স্বপন বলে আমি শামসুল রহমান সিদ্দিকের বড় ভাই আমি জাদুর চাচা মানে অ্যালেন স্বপনের আরেক নাম ছিল সিদ্দিক শাইলাকেও তার বউ হিসেবে পরিচয় করিয়ে দেয় জাদুর লাশ দেখে তার মা তো কান্নায় ভেঙে পড়ে স্বপন তখন সবার সামনে তার নাম শামসুর রহমান পরিচয় দিয়ে বলে যে জাদুর রাস্তা ক্রস করতে যেয়ে ফোনে কথা বলছিল আর ওই সময় একটা গাড়ি আসে আর তার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যায় তারপরে জাদুর জানাজা হয়ে লাশ দাফন করে দেয় এখানে শামসুর রহমানকে দেখে সবাই বলা বলি করছিল সে একদম জাদুর বাপ সিদ্দিকের মতো দেখতে তখন এলাকার একজন মুরব্বী স্বপনকে বলে জাদু মারা যাওয়ার পর তার মা অনেক একা হয়ে গেল এখন তার দায়িত্ব তো আপনাকেই নিতে হবে আপনি ওরে দেখে শুনে একটা বিয়ে দিয়ে দেন আর এলাকার মানুষ বলা বলি করছে যে সিদ্দিকের যে বন্ধু ছিল বদু তার সাথে নাকি জাদুর মায়ের সম্পর্ক আছে বদু তার ছেলেকে মেরেছে আবার তার বইয়ের সাথেও ঝামেলা করছে স্বপন তো প্রতিশোধ নিবে তারপরে স্বপন যায় মন্টুর সাথে দেখা করতে মন্টু তো স্বপনকে দেখে অজ্ঞান হয়ে যায় সেভাবে এটা কোনো ভূত হবে কারণ সে স্বপনকে কবর দিতে দেখেছে তারপরে স্বপন তার জ্ঞান ফিরিয়ে বলে যে সে স্বপন না সে শামসুর রহমান স্বপনের বড় ভাই স্বপন তখন বলে যে তার সাথে বদুর একটা ডিল আছে তাই সে অ্যালেনের সাথে দেখা করতে চায় তখন মন্টু স্বপনকে অ্যালেনের ডোরায় নিয়ে যায় সেখানে গার্ডরা অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল জায়গাটা অনেক হাইলি সিকিউর তখন সেখানে অ্যালেন আসে অ্যালেন তখন স্বপনকে বলে আমি আপনার পরিচয় জানি আপনি স্বপনের বড় ভাই শামসুর রহমান তখন স্বপন তাকে বলে আমি আপনার কাছে এসেছি ইনসাফের জন্য বদু আমার ভাতে যাকে খুন করেছে তাই স্বপন অ্যালেনের কাছে বিচার চায় অ্যালেন তখন বলে কিন্তু আপনি তো ভুল জায়গায় এসেছেন বদুও তো আমারই লোক অ্যালেন তখন স্বপনকে মারার জন্য বন্দুক বের করে এদিকে সাইলা রাতে তার স্বামী শামসুর রহমানের কবরের কাছে আসে আর সে মাপ চায় নিজে নিজে অনেক অনুতপ্ত হয় সে তার মেয়েকে বাঁচানোর জন্য এবং কিছুটা লোভে পড়েও স্বপনের সাথে এখন সংসার করছে তখন সেখানে জাদুর মা আসে আর শাইলাকে বলে যে ওখানে আমার স্বামী স্বপনের কবর জাদুর মা তখন স্বপনের কবর লক্ষ্য করে গালি দিতে থাকে কারণ সে তাকে অনেক নির্যাতন করত। শায়লা তখন তাকে থামিয়ে দেয় কারণ শায়লা তো জানে ওখানে আসলে কার কবর এখানে শাইলার আচরণে মোমেনার একটু সন্দেহ হয় তাই সে শাইলাকে জিজ্ঞাসা করে যে আপনি কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছেন বলে যে না সে কিছুই লুকাচ্ছে না ওদিকে অ্যালেন স্বপনকে সন্দেহ করে তার মনে হয় এটা শামসুর রহমান না তাই সে স্বপনের উপরে গুলি চালাতে থাকে তখন স্বপন বাধ্য হয়ে তার পরিচয় দেয় যে সেই হল আসল স্বপন তখন অ্যালেন স্বপনকে জিজ্ঞাসা করে যে তোর আসলে প্ল্যান কি তুই নিজের জন্য তোর নিজের ছেলেকে মেরেছিস তখন স্বপন বলে যে সে এখন একেবারে ক্লিন এখন কেউ তাকে চেনে না সে এখন সবার সামনে বুক ফুলিয়ে হেঁটে বেড়ায় এখনও সে সব ক্রাইম করে বেড়ায় কিন্তু কেউ তাকে ধরতে পারে না কারণ সে তো এখন আর অ্যালেন স্বপন না সে এখন শামসুর রহমান স্বপন এখন ব্যবসা করতে চায় সে রাজনীতি করবে তাই অ্যালেনকে বলে তার সাথে থাকতে আর সে বদুকে মেরে ফেলতে চায় কিন্তু অ্যালেন তো টাকা ছাড়া এক পাও নড়বে না তখন স্বপন তাকে দশ কোটি টাকার অফার করে আর অ্যালেন এতে রাজি হয়ে যায় অ্যালেন তখন স্বপনকে একটা কার্ড দিয়ে বলে এই অফিসে গিয়ে টাকা দিয়ে আসতে স্বপন তখন টাকা নিয়ে সেই অফিসে যায় আর সেই ভিজিটিং কার্ডটা বক্সের ভিতরে রেখে বসে থাকে এই অফিসটা মূলত ছিল একটা আর্ট গ্যালারি কিন্তু এই সবের আড়ালে তারা সব ক্রাইম বিজনেস হ্যান্ডেল করে তখন একজন লোক এসে টাকা নিয়ে চলে যায় তখন অ্যালেন ফোন করে বদুর ঠিকানা স্বপনকে জানিয়ে দেয় বাড়িতে এসে স্বপন শায়লাকে জিজ্ঞাসা করে জাদুর মা কি কোনো কিছু বুঝতে পেরেছে সে কি আমাকে সন্দেহ করছে শায়লা বলে যে না সে কোনো সন্দেহ করেনি তারপরে স্বপন চলে যায় বদুকে মারতে বদু স্বপনকে দেখে বলে আমি জানতাম তুই এলেন স্বপন স্বপন বলে যে হ্যাঁ তুই যে জানতিস এটা আমি জানতাম কিন্তু আমি যে জানতাম এটা আবার তুই জানতিস না এই সিনটাই কিন্তু আমরা প্রথম সিজনের শেষে দেখেছিলাম তখন স্বপন বদুকে মেরে ফেলে তারপরে স্বপন আসে তার বাড়িতে মানে জাদুর মায়ের কাছে স্বপন এখানে শামসুর রহমান হয়ে অভিনয় করে মানে নিজের বাড়িতে নিজের বউয়ের সাথে অভিনয় করছে তো যাই হোক স্বপন তখন জাদুর মাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার অফার দেয় মোমেনা বলে যে তার স্বামী মারা গিয়েছে ছয় মাসও হয়নি এখন তার ছেলে মারা গেল এখন কিভাবে সে তার সাথে বিয়ের কথা বলছে তারপরে খেতে বসে মোমেনা বলে যে আমার মনে হয় যে তুমি শামসুর রহমান না তুমি অ্যালেন স্বপন তুমি স্বীকার করো যে তুমি স্বপন স্বপন বলে যে না সে শামসুর রহমান সে স্বপন না কিন্তু মোমেনা তার কোনো কথা শুনতে চায় না সে জোর করে স্বপনের পিঠে জন্মদাগ দেখতে চায় আসল যে স্বপন তার পিঠে জন্মদাগ ছিল আর শামসুর রহমানের কোনো জন্মদাগ ছিল না মমেনা তখন জোর করে স্বপনের জন্মদাগ দেখে আর বলে যে আমি জানতাম যে তুমি আলেন স্বপন স্বপন বলে যে মানা করছিলাম এমনটা করতে স্বপনের তখন মাথা গরম হয়ে যায় আর স্বপনের একবার মাথা গরম হয়ে গেলে তার তো না শুলে ঠান্ডা হয় না তারপরে দেখা যায় শায়লার সাথে মোমেনা ফোনে যোগাযোগ করে শায়লা হয়তো আগে থেকেই স্বপনের পরিচয় মোমেনাকে বলে দিয়েছিল তাই সে চিনতে পেরেছে এটা আবার স্বপনের সন্দেহ হয় তাই স্বপন ঠিক করে যে সে মোমেনাকে মেরে ফেলবে মোমেনা তখন সাইলার সাথে কথা বলছিল তখন স্বপন আসে মোমেনাকে মারতে মোমেনা বাঁচার চেষ্টা করলেও পারে না সে মোমেনাকে মেরে ফেলে ফোনের মধ্যে শাইলা বুঝতে পারে যে এমন একটা কিছু হয়েছে তারপরে স্বপন মোমেনার লাশকে কবর দিয়ে বাড়িতে আসে শায়লা তখন জিজ্ঞাসা করে যে মোমেনা তার সাথে আসেনি স্বপন বলে যে না ও আসবে না সে গ্রামেই থাকবে শায়লা বুঝতে পারে যে তার সাথে হয়তো খারাপ কিছু ঘটেছে কিন্তু শায়লা এটা মুখ ফুটে বলতে পারছিল না স্বপন তখন বলে তোমাদের দুজনের মধ্যে তো ভালোই কথা হয় শায়লা বলে কই কথা হয় কথা বলতে বলতে কাল তো ফোন অফ হয়ে গেল স্বপন তখন বলে তুমি ওরে আর কোনোদিনও ফোন দিবা না সতীনে সতীনে এত ভালোবাসা কিসের সতীনে সতীনে হবে মারামারি গণ্ডগোল আর তোমার আমার সম্পর্ক হলো গিভ অ্যান্ড টেক আর এটাই থাকতে দাও তারপরে স্বপন আবার সেই অফিসে যায় যেখানে সে টাকা রেখে দিয়েছিল স্বপন সেখানে দায়িত্বে থাকা লোককে বলে যে সে তাদের বসের সাথে দেখা করতে চায় কিন্তু তারা দেখা করতে দেয় না উল্টো আরও তাকে সেখান থেকে বের করে দেয় এদিকে সাইলা থানায় যায় স্বপনের নামে মামলা করতে কিন্তু সে স্বপনকে অনেক ভয় করত আর সে ভয়তে মামলা করতে পারে না সেখান থেকে চলে আসে কিন্তু আসার সময় একজন উকিলের সাথে তার কথা হয় শাইলা উকিলকে কিছু বলতে চাচ্ছিল না উকিল জোরাজুরি করলে সে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে যে তার একটা খালাতো বোনের সাথে এমন একটা ঘটনা ঘটেছে তার খালাতো বোনের হাজবেন্ডরা দুই ভাই দুইজন একদম একই রকম দেখতে কিন্তু তার হাজবেন্ড তার ভাইকে মেরে তার বইয়ের সাথে সংসার করছে তাছাড়াও সে বিভিন্ন অপরাধের সাথে জড়িত উকিল তখন এইসব শুনে একটা বুদ্ধি দেয় যে তাকে তো বিষ খাইয়ে মেরে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই তারপরে স্বপন আবার সেই অফিসে যায় সেখানে সে একটা ভিজিটিং কার্ড নিয়ে বক্সের ভিতরে ফেলে রেখে চলে আসে এদিকে শায়লা বিষ কিনে নিয়ে বাড়িতে আসে আর সে চায়ের মধ্যে বিষ মিশিয়ে স্বপনকে খেতে দেয় তবে স্বপন মুখে দিয়ে খেতেই যাবে সেই সময় অ্যালেন চলে আসে তার সাথে দেখা করার জন্য শায়লা তখন অ্যালেন কেউ চা দেয় সাইলাকে দেখে অ্যালেনের ভালো লাগে সে আবার সাইলাকে টিস করে আর বলে যে আরও এক কাপ চা দিতে এরপরে অ্যালেন স্বপনকে বলে যে তোর কাছে তো চারশো কোটি টাকা আছে স্বপন স্বীকার করে না বলে এত টাকা পেলে তো আমি ঢাকা শহরে কিনে নিতাম অ্যালেন তখন বলে তাকে একশো কোটি টাকা দিতে স্বপন বলে যে একশো কোটি টাকা সে কোথায় পাবে তার কাছে কোনো টাকা নেই অ্যালেন তখন বলে তুই যদি টাকা না দিস তাহলে আমি সবাইকে বলে দেব যে তুই হচ্ছিস আসল স্বপন আর সাথে সাথে সে পুলিশকে ফোন দেয় দিয়ে স্বপনের ব্যাপারে বলতে যাবে স্বপন দেখে যে অবস্থা খারাপ সে রাজি হয়ে যায় তখন স্বপন উঠে যায় বিয়ার খেতে আর বলে আমি তোকে টাকা দিব কিন্তু বিশ বছর ধরে অল্প অল্প করে টাকা দিব যাতে তুই আমাকে ব্ল্যাকমেইল না করতে পারিস কথা বলতে বলতে স্বপন হুট করে বন্দুক বের করে অ্যালেনকে মারতে যায় কিন্তু অ্যালেনের সাথে হাতাহাতি হলে স্বপনের হাত থেকে বন্দুক পড়ে যায় আর অ্যালেন তাকে গান পয়েন্ট করে তখন সাইলা সেখানে চা নিয়ে চলে আসে আর অ্যালেন তার হাত থেকে চা নিয়ে দু এক চমুক দেয় একটু পরে দেখা যায় অ্যালেন নিজেই মাটিতে পড়ে যায় স্বপন তখন তাকে ধরে ফেলে আর অ্যালেনের মুখ থেকে গেঁজা উঠে সে সেখানেই মারা যায় স্বপন বুঝতে পারছিল না যে কি হলো শাইলা তখন বলে চারশো কোটির পঞ্চাশ কোটি আমাকে দিবা আর ঢাকা শহরে একটা বাড়ি কিনে দিবা যেন সারা জীবন কোনো কাজকর্ম করা না লাগে আসলে শাইলা চায়ের ভিতরে বিষ মিশিয়ে দিয়েছিল সে টাকার কথা শুনেই বুঝতে পেরেছিল যে অ্যালেন তার কাছে টাকা নিতে এসেছে তারপরে স্বপন গিয়ে লাশটা নদীতে ফেলে আসে এদিকে দেখা যায় সেই অফিসে স্বপন যে ভিজিটিং কার্ড দিয়ে এসেছিল সেখানকার যে বস সেই কার্ডটা নিয়ে এসে কার্ডের পেছনে লেখা ছিল আমি জানি আপনি কি করেন আজকে সন্ধ্যায় লিমা মার্কেট তারপরে সন্ধ্যায় স্বপন সেই মার্কেটে যায় স্বপন ছিল বুদ্ধিমান তাদের আসতে দেখে স্বপন একটা জায়গায় লুকিয়ে পড়ে তখন সেখানে গাড়ি থেকে একটা মেয়ে বের হয় সে মূলত এই কোম্পানির সিইও তার নাম হল দিশা তারা সেখানে অনেকক্ষণ ধরে স্বপনকে খোঁজে কিন্তু তারা পায় না স্বপন লুকিয়ে তাদেরকে দেখছিল তো স্বপনকে না পেয়ে তারা সেখান থেকে চলে যায় তারপর দেখা যায় শাইলার কথা মতো স্বপন তাকে বাড়ি কিনে দেবে বলে দেখাতে নিয়ে গেছে সেখানকার যে হেড ছিল আনিচুর রহমান স্বপনদেরকে একটা বিল্ডিং দেখায় যেটার দাম চল্লিশ থেকে বিয়াল্লিশ কোটি মতো স্বপন বলে যে সমস্যা নেই পুরো টাকায় ক্যাশ দিয়ে দিব আনিচুর রহমান বলে এত টাকা ক্যাশ দিবেন আপনি অর্ধেক চেক দেন আর অর্ধেক ক্যাশ দেন তাহলে আমার ভালো হবে তারপরে স্বপন আবার সেই আর্ট গ্যালারিতে আসে আজকে এসে সে বসেছিল সে বসের সাথে দেখা না করে যাবে না তখন একজন এসে স্বপনকে তাদের বস দিশার রুমে নিয়ে যায় স্বপন তাকে বলে যে আমার ভাইয়ের কিছু কালো টাকা আছে, আমি সেগুলো সাদা করতে চাই দিশা জিজ্ঞাসা করে যে কিসের টাকা স্বপন তখন কাগজে লিখে দেয় যে চারশো কোটি তখন দিশা তাকে বলে যে আমরা এই সব বিজনেস করি না স্বপন ভুল করছে স্বপন বলে যে আমার মনে হচ্ছে আপনারা আমাকে বোকা বানাচ্ছেন দিশা তখন স্বপনকে অপমান করে সেখান থেকে বের করে দেয় সেখান থেকে ফিরে আসার সময় দেখা যায় স্বপনকে কারা যেন ফলো করছে স্বপন বাড়িতে এসে দেখে শাইলার ভাই ইকবল এসেছে শাইলা তো ইকবলকে খুব বকাঝকা করে কারণ ইকবল তানজিলের সাথে হাত মিলিয়ে স্বপনকে ধরে নিয়ে অনেক মেরেছিল স্বপন আসলে ইকবাল তার কাছে মাপ চায় স্বপন তাকে মাপ করে দেয় আর বলে সামনের মাসে তার অফিসে ইকবলের একটা চাকরির ব্যবস্থা করে দেবে তখন শায়লা স্বপনকে বলে তুমি কি সত্যি ওরে চাকরির ব্যবস্থা করে দিবা স্বপন বলে শত্রু দূরে থাকার চেয়ে চোখের সামনে থাকা অনেক ভালো পরের দিন সকালে স্বপন অফিসে যাওয়ার জন্য বের হলে একটা কালো গাড়িতে কয়েকজন লোক এসে তাকে তুলে নিয়ে যায় তারা তুলে নিয়ে এসে স্বপনকে অনেক মারধর করে তখন সেখানে দিশা আসে এরা মূলত দিশার লোক স্বপন বলে যে আমি জানতাম ম্যাডাম আপনি এই সবের সাথে জড়িত আছেন কিন্তু আমি যে জানতাম এটা আপনি জানতেন না দিশা তখন বলে যে টাকা কই স্বপন বলে শামসুর রহমানের যান চলে গেলেও তার মুখ থেকে একটা কথা বের হবে না এই জন্য তার সাথে আলোচনার টেবিলে বসতে হবে দিশা বলে যে টাকা আছে তার প্রমাণ কি স্বপন বলে আমাকে ছেড়ে দেন আমি এক ঘন্টার মধ্যে আপনাকে প্রমাণ দিচ্ছি তখন দিশা তাকে এক ঘন্টা সময় দেয় স্বপন তখন একটা জায়গায় আসে যেখানে অনেক বড় বড় কন্টেইনার রাখা ছিল সেখানে একটা কন্টেইনার তালা খুললে দেখা যায় সেখানে সব টাকা তখন সে দিশাকে ভিডিও কল দিয়ে টাকা দেখায় এরপরে দিশা তার বসকে ফোন করে ফোন করে বলে যে শামসুর রহমানের ভাই তাকে বিশ কোটি টাকা দিয়েছিল তার ভিতর থেকে দশ কোটি কালো টাকা সে হোয়াইট করতে চায় তাই এখানে এসেছিল কিন্তু দিশা বিষয়টা হ্যান্ডেল করে ফেলেছে দিশা আসলে সব কিছু মিথ্যা বলে কারণ স্বপন তো এসে বলেছিল যে সে চারশো কোটি টাকা হোয়াইট করবে তার মানে দিশার মাথায় অন্য কোনো প্লান চলছে তখন আমরা ফ্ল্যাশব্যাক দিশার একটা অতীত দেখি দিশার ভাই ব্যাংকের থেকে লোন করেছিল ব্যবসা করার জন্য কিন্তু সে ব্যবসায় লস খেয়ে যায় আর অনেক ভেঙে পড়ে এবং পাওনাদারদের টাকা শোধ না করায় তাদের ঘরবাড়ি সব ব্যাংকের কাছে নিলাম হয়ে যায় দিশা তার ভাইকে অনেক করে সান্ত্বনা দেয় কিন্তু ব্যাঙ্ক তো আর শোনে না ব্যাংক তাদের বাসায় সাইনবোর্ড লাগিয়ে দিতে আসে দিশা তাদের সাথে কয়েকবার তর্কে জড়ায় সে কোনোভাবেই সাইনবোর্ড লাগাতে দিবে না এক পর্যায়ে ব্যাংকের লোকেরা পুলিশ নিয়ে আসে তাও দিশা তাদের সাইনবোর্ড খুলে ফেলে এই সব কিছু দেখে তার ভাই রাগে কষ্টে দুঃখে সুইসাইড করে ছোট ভাইয়ের এমন মৃত্যুতে দিশা অনেক কষ্ট পায় তারপরে আমরা বর্তমানে দেখি স্বপন দিশার সাথে একটা হোটেলে দেখা করে সেখানে দিশা স্বপনকে বলে যে আমি আপনার কাজটা করব। আপনার সব কালো টাকা আমি হোয়াইট করে দিব কিন্তু ফিফটি ফিফটি শেয়ার হবে স্বপন তাতে রাজি হয় না বলে যে আমি আপনাকে দিব দিশা তখন কিছু না গাড়িতে উঠে যায় আর স্বপনকেও তার সাথে নিয়ে সেখান থেকে চলে যায় তারপরে তারা সেখান থেকে আরও একটা হোটেলে আসে সেখানে কিছু লোকের সাথে দিশা কথা বলে তখন শায়লা স্বপনকে ফোন করে তাদের আজকে সেই বাড়ি নেওয়ার জন্য বায়নার টাকা দেওয়ার কথা ছিল কিন্তু স্বপন আসেনি স্বপন বলে যে সে একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে আসে সে আসতে পারবে না শায়লার তখন রাগ হয়ে যায় এদিকে স্বপন দিশার সাথে ঘুরে বেড়াচ্ছিল দিশা বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন ক্লায়েন্টের সাথে মিটিং করে সে সব জায়গায় স্বপনকে সাথে নিয়ে যাচ্ছিল তারপরে রাতে ফিরে আসার সময় দিশা স্বপনকে বলে যে এত টাকা মানি এক্সচেঞ্জের মাধ্যমে হোয়াইট করা সম্ভব না তাদেরকে কোনো একটা ব্যাংকের সহযোগিতা নিতে হবে তাই দিশা থার্টি থ্রি পার্সেন্ট চাই স্বপন তাতে রাজি হয়ে যায় কিন্তু সে শর্ত দেয় সারাদিন দিশা যেভাবে চলাফেরা করে যাদের সাথে ওঠা বাসা করে স্বপন তার মতো হতে চায় আর সে রাজনীতি করতে চায় টেকনাপের এমপি হতে চায় দিশা তার এই প্রস্তাবে রাজি হয়ে যায় যে তাকে সে সাহায্য করবে এদিকে স্বপন শাইলাকে ইগনোর করায় তার রাগ হয়ে যায় সে ইকবলকে সাথে নিয়ে সেই ভিলেন তানজিলের সাথে দেখা করে যারা সিজন ওয়ানে স্বপনকে ধরে নিয়ে গিয়ে মেরেছিল শাইলা তাদেরকে বলে যে স্বপনের কাছে চারশো কোটি টাকা আছে। ওই টাকাটা আমাদের উদ্ধার করতে হবে তাঞ্জিল বলে স্বপনকে তাহলে তুলে নিয়ে আসি সাইলা বলে যে না ওর ইচ্ছার বিরুদ্ধে যে ওর সাথে কিছু করতে পারবেন না তাঞ্জিল তখন বলে তাহলে বাঁকা আঙুলে ঘি না উঠলে আমরা সোজা আঙুলে তুলব তারপরে স্বপন সেই প্রপার্টি অফিসে আসে আনিসুর রহমানের সাথে কথা বলার জন্য সে এখানে আনিসুর রহমানকে ব্ল্যাকমেইল করে তার একটা গোপন ভিডিও দেখিয়ে যেটা দেখে আনিচুর রহমানের চোখ তো কপালে উঠে যায় সে অন্য একটা মেয়ের সাথে হোটেলে গিয়েছিল রুম ডেট করতে এই ভিডিওটা দেখিয়ে স্বপন তাকে ব্ল্যাকমেইল করে বলে আপনি ব্যাঙ্ক অব বেঙ্গলের বোর্ড অব ডিরেক্টর থেকে পদত্যাগ করেন কারণ ওই চেয়ারটা আমাদের লাগবে আর বাড়িটা আমাকে অর্ধেক দামে দিয়ে দেন আনিচুর রহমান তো তার কথায় রাজি হয় না স্বপন বলে আপনার এই ভিডিও যদি আমি বাজারে ছেড়ে দিই তাহলে ওরাই আপনাকে সেখান থেকে বের করে দিবে আরও আপনার বউ বাচ্চা আসে কি একটা অবস্থা হবে বুঝতে পারছেন আনিচুর রহমান তো একদম কলে পড়ে যায় তার এখন আর কিছু করার নেই সে বাধ্য হয়ে পদত্যাগ করে এদিকে আনিচুর রহমান পদত্যাগ করায় দিশা তো বেজায় খুশি সে বলে এবার আমরা থার্টি পারসেন্ট শেয়ার কিনতে পারলেই বোর্ড অব বেঙ্গলের ডিরেক্টর হয়ে যাব আর একবার ডিরেক্টর হতে পারলেই ব্যাংক আমি দেউলিয়া করে দিব দেউলিয়া শুনে স্বপন বলে দেউলিয়া কি জন্য দিশা তখন কথাটা এড়িয়ে যায় বলে যে সে এমনি বলেছে তখন আমরা বুঝতে পারি দিশার অন্য কোনো প্ল্যান আছে এই ব্যাংক থেকেই লোন নেওয়ার কারণে দিশাদের ঘরবাড়ি সব নিলামে উঠে গিয়েছিল তার ভাইও সুইসাইড করেছিল তাই দিশা হয়তো এখন প্রতিশোধ নিতে চায় তো যাই হোক তারা দুইজন সেখানে অনেক এনজয় করে কারণ তাদের প্ল্যান সাকসেস হচ্ছে এদিকে দেখা যায় আনসুর রহমান শাইলার সাথে দেখা করে আর বলে যে আপনার হাজবেন্ড আমাকে এমন করে ব্ল্যাকমেল করিয়ে আমাকে পদত্যাগ করিয়েছে আর ওর সাথে দিশাও আসে স্বপন সেদিন বাড়িতে আসলে সাইলা তাকে বাড়ি কেনার কথা বলে আরও বলে যে নতুন কোনো গার্লফ্রেন্ড হয়েছে নাকি ঘর দিকে কোনো মনোযোগ নেই স্বপন উল্টো তখন শায়লাকে বকাঝকা করে আর মারতে যায় পরের দিন স্বপন যখন বাসায় ছিল না তখন তাঞ্জিলরা লোকজন নিয়ে বাসায় আসে আর সেই টাকার বিষয়ে কোনো ইনফরমেশন পাওয়া যায় কিনা এজন্য খোঁজাখুঁজি করে কিন্তু তারা কিছুই পায় না তখন তারা শায়লাকে একটা ট্রাকার দেয় আর বলে এটা স্বপনের গাড়িতে লাগিয়ে দিতে শায়লা তো তাদের কথা মতো গাড়িতে লাগিয়ে দেয় আর তারা স্বপনকে ফলো করতে থাকে কিছু দূর যাওয়ার পর তারা হুট করেই স্বপনের লোকেশন হারিয়ে ফেলে দেখা যায় একটু পরে স্বপন একটা জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে চলে আসে এরপরে স্বপন এক ব্যাগ টাকা নিয়ে দিশার কাছে যায় দিশা তো টাকা পেয়ে খুব খুশি দিশা স্বপনকে নিয়ে গল্প খেলতে যায় তারপরে তারা সেখান থেকে হোটেলে যায় বিভিন্ন বারে যায় সব জায়গায় দিশা স্বপনকে সবার সাথে পরিচয় করিয়ে দেয় তারপরে তানজিলরা আবারও সাইলার বাড়িতে যায় তাকে বলে যে ট্রাকারটা স্বপনের ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিতে হবে তাহলেই ওকে ধরা যাবে স্বপন সারাদিন দিশার সাথে ঘোরাঘুরি করে মাতাল হয়ে বাড়িতে আসে সাইলা এই সুযোগটা কাজে লাগিয়ে তার ব্যাগের ভিতরে ট্রাকারটা রাখার চেষ্টা করে তারপরে তারা স্বপনকে আবার ফলো করতে থাকে যাওয়ার পর হুট করে গাড়ির সামনে একটা ইজি বাইক চলে আসে আর তারা স্বপনের লোকেশন হারিয়ে ফেলে কিন্তু তারা এবার ড্রোন উড়িয়ে দেখার চেষ্টা করে যে স্বপন জঙ্গলের ভিতরে কি করে কিন্তু কোথাও পায় না একটু পরে দেখা যায় স্বপন নিজে নিজে আবার তাদের সামনে দিয়ে চলে যাচ্ছে তানজিলরা প্রতিদিনই এভাবে বোকাবনে যাচ্ছে এদিকে স্বপন আবারও যায় দিশার সাথে এনজয় করতে সবার সাথে মজা করতে করতে দিশার কাছাকাছি গেলে স্বপনকে সবার সামনে দিশা একটা থাপ্পড় মেরে দেয় সবার সামনে এমন থাপ্পড় খেয়ে স্বপনের তো মাথা খারাপ হয়ে যায় তারপরে স্বপন সেখান থেকে সোজা বাড়িতে চলে আসে শাইলা তাকে দেখে বুঝতে পারে যে স্বপনের মধ্যে কিছু একটা চলছে তার সাথে কিছু একটা হয়েছে তারপরে স্বপন আবার যায় দিশার সাথে কথা বলতে সে দিশাকে বলে যে তাকে বিয়ে করতে হবে সে বিয়ে করার আগ পর্যন্ত দিশাকে এক টাকাও দিবে না আর দিশা তার টাকা দিয়েই তো শেয়ার কিনছিল তখন দেখা যায় দিশার যে মেইন বস ছিল সে তার পিএসকে ফোন করে বলে যে দিশাকে চোখে চোখে রাখতে কারণ দিশার অন্য কোনো প্ল্যান আছে দিশা তখন স্বপনকে ফোন করে বলে যে আজকেই সব টাকা পয়সা নিয়ে আসতে কিন্তু স্বপন বলে যে না আগে বিয়ে হবে তারপরে টাকা দিশা তার কথায় রাজি হয়ে যায় বলে আগে টাকা পয়সা নিয়ে আসতে তারপরে আমি নিজের চোখে দেখে সব ডিল করব তখন স্বপন আবারও বেরিয়ে পড়ে আর এবারও তাকে ফলো করছিল তাঞ্জিলরা সাথে সাইলাও ছিল কিছু দূর যাওয়ার পর তাদের লোকেশন আবার একটা জায়গায় থেমে যায় আর তারা সেখানে নেমে আশেপাশে খোঁজ করে দেখে যে সেখানে পড়ে মানে স্বপন তাদেরকে বোকা বানিয়ে এখানে ফেলে রেখে চলে গেছে গাড়ির ভিতর থেকে সাইলা দেখতে পায়। একটা প্রাইভেটে স্বপনের মতো একজন লোক যাচ্ছে তার একটু সন্দেহ হয় তখন আমরা আসল ঘটনা দেখি স্বপন আসলে জঙ্গলের মধ্যে একটা গাড়ি লুকিয়ে রেখেছে সে জঙ্গলের মধ্যে এসে নকল চুলদাড়ি লাগিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে যাতে তাকে কেউ দেখে চিনতে না পারে শায়লা তখন দেখে স্বপনকে চিনে ফেলে আর সে তানজিলদের যে তাড়াতাড়ি করে বলে দেয় তখন তানজিলরা স্বপনের গাড়িকে ফলো করতে থাকে স্বপন তখন গাড়ি নিয়ে ঢুকে এক ইন্ডাস্ট্রিতে তানজিলও তার দলবল নিয়ে সেখানে ঢুকে এলোপাতাড়ি গুলি করা শুরু করে আর স্বপনকে খুঁজতে থাকে কিন্তু একটু পরে সেখানে আরেক পক্ষ এসে গোলাগুলি শুরু করে আর তাঞ্জিলদের সব লোককে মেরে তাঞ্জিলকে গান পয়েন্টে নেয় তখন সেখানে স্বপন আসে মূলত স্বপন তাঞ্জিলের যে ডান হাত ছিল তাকে টাকা পয়সা দিয়ে হাত করে ফেলেছে আর তাঞ্জিল এখন স্বপনের কাছে ধরা পড়ে যায় স্বপন তখন সেই কন্টেইনার খুলে তাঞ্জিলকে টাকা দেখায় বলে এই টাকা না দেখে মরলে তোমার জীবন বিথা। তাঞ্জিল তখনও ভাবছিল এটা হলো শামসুর রহমান স্বপন তখন তার ফর্মে আসে বলে আমি আলেন স্বপন তখন তাঞ্জিল স্বপনকে দেখে ভয় পেয়ে যায়। আর স্বপন তানজিলকে গুলি করে মেরে ফেলে অন্যদিকে সাইলা যায় আনিচুর রহমানের সাথে দেখা করতে সে বলে আপনি তো বদলা নিতে চান স্বপনের থেকে আমি আপনার সব ব্যবস্থা করে দিব আপনি শুধু আমার আর আমার মেয়েকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করে দেন কারণ স্বপন জানতে পারলে আমাদেরকে মেরে ফেলবে তখন স্বপন বাড়িতে যেয়ে দেখে যে সাইলা আর তার মেয়ে নেই তখন স্বপন বুঝে যায় যে সাইলা তার সাথে দুই নাম্বারই করেছে তখন আমরা সাইলাকে একটা লঞ্চের ভিতরে দেখি আনিচুর তাকে ফোন দিয়ে বলে কালকে আমার শিপ সাইপ্রাসের দিকে রওনা দিবে আজকে রাতে আমার লোকজনরা আপনাকে ওই শিপে তুলে দিয়ে আসবে এখন আপনি আমাকে আপনার হাজবেন্ড সম্পর্কে কি জানেন সেগুলো বলেন শায়লা বলে যে আপনি শুধু আমাকে বিদেশে পা রাখার ব্যবস্থা করে দেন আমি আপনাকে এমন খবর দিব যা আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না শায়লাকে বাড়িতে না পেয়ে স্বপন আসে দিশার কাছে দিশার কাছ থেকে স্বপন শাইলার ব্যাপারে জানতে পারে তখন দেখা যায় ইকবাল সেই জাহাজের দিকে আসছে স্বপন ইকবালকে ফলো করতে করতে সেখানে চলে আসে আর ইকবালের উপরে গুলি চালায় কিন্তু ইকবাল সেখানে কোনো রকমে বেঁচে যায় তখন সেখানে শায়লাকে পেয়ে যায় স্বপন শায়লা তো স্বপনকে দেখে ভয়ে পালাতে থাকে স্বপন তখন সাইলাকে ধরে ফেলে সাইলা তখন স্বপনের কাছে মাপ চাই স্বপন জিজ্ঞাসা করে যে আমি তো তোমাকে সব কিছুই দিয়েছি তারপরেও তুমি আমার সাথে এমন কেন করলে শায়লা বলে আমি শুনেছি তুমি দিশা নামে কোন মেয়ের সাথে সম্পর্কে গিয়েছ তা আমি রাগ করে এটা করেছি স্বপন তখন সাইলাকে মারার জন্য গান পয়েন্ট করে সাইলা তখন বলে যে আমি প্রেগনেন্ট আর বাচ্চাটা তোমার স্বপন এটা শুনে ইমোশনাল হয়ে পড়ে কিছুক্ষণ পরে স্বপন শ্যুট করে কিন্তু স্বপন এখানে কাকে গুলি করলো সেটা আর আমাদের দেখানো হয় না সিরিজটা এখানে শেষ হয়ে যায় এখন হতে পারে যে স্বপন গুলিটা সাইলাকে করেছে আবার নাও পারে কারণ সে একবার তার ছেলে জাদুকে হারিয়েছে হয়তো সে আর হারাতে চায় না আবার হতে পারে যে গুলিটা ওই সময় তার পাশে ইকবল চলে এসেছে সেই ইকবলকে গুলি করে দেয় কিন্তু আপনার কি মনে হয় স্বপন এত নিষ্ঠুর আর কঠোর হয়েও সে কি সায়লাকে বাঁচিয়ে রাখবে নাকি মেরে ফেলবে অবশ্যই কমেন্টে জানাবেন আর সিরিজের কথা বলতে গেলে গল্পটা প্রথম থেকেই আমার কাছে দুর্দান্ত লেগেছে আপনি চাইলে সিরিজটা দেখতে পারেন অসম্ভব ভালো লাগবে কিন্তু গল্পটা প্রথম থেকে যেভাবে এগোচ্ছিল শেষের দিকে এসে আমি একটু হতাশ হয়েছি কারণ গল্পটা এখানে শেষ না করে আরেকটু সামনে এগোনো যেত আরও একটু ইন্টারেস্টিং মোমেন্টে গল্পটা শেষ করা যেত তবে সিজন থ্রিতে যে বড় ধামাকা আসছে তার বলার অপেক্ষা রাখে না তো ভিডিও আপাতত এতটুকুই কথা হবে এর পরের ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন